নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমাদের পছন্দের, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে কি ফিলিংস আছে সেই নিয়ে আমি আবারও হাজির। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর এটা একদমই একটা কালেকটিভ রিডিং, যার চোখের সামনে যখনই আসবে বা যেই এই রিডিং খুলে দেখবে জানবে অবশ্যই ইউনিভার্স তার জন্য এই রিডিংয়ের মধ্যে অবশ্যই কিছু না কিছু মেসেজেস অবশ্যই রেখেছেন। তো অবশ্যই দেখো এবং সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে এবং প্রতিদিন রেগুলারিটি মেনটেন করে দেখতে থাকো। দেখবে প্রচুর কিছু তোমার সঙ্গে রেজনেট করছে এবং তুমি এই এই রিডিং থেকে, এই ভিডিওস থেকে প্রচুর কিছু সুফল পাচ্ছ। তো অবশ্যই রেগুলারলি দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটি দেখতে থাকো। আর তোমরা কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, সবাই দেখতে পারো এই রিডিং। এবং অনেকেই তোমরা মেসেজ করো যে দিদি এটা আমার একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ, তো আমি কি দেখবো? হ্যাঁ অবশ্যই দেখো, সবার জন্য এই রিডিং করে থাকি আমি। যাদের এক্সট্রা ম্যারিটাল, যাদের কোনো সিম্পল লাভ স্টোরি, যাদের সেম সেক্স রিলেশনশিপ, সবাই তোমরা দেখতে পারো। তো চলো বন্ধুরা, দেখছি তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে কি ফিলিংস আছে, কি ফিল করছেন তিনি তোমাকে নিয়ে, কি ফিল করছেন, তার মনের মধ্যে কি চলছে। Queen of Pentacles, Three of Swords, Queen of Wands and the Three of Pentacles. হুম বন্ধুরা, এখানে তো সম্পর্কে প্রচন্ড, ওরে বাবা দেখো, King of Pentacles and Queen of Pentacles. এক হচ্ছে প্রথমেই বলবো তোমার মানুষটি হতে পারে ম্যারিড পারসন বা হতে পারে তোমার ভালোবাসার মানুষের আরও কোনো রিলেশনশিপ আছে, কন্টিনিউ চলছে। তোমার সঙ্গে যেমন রিলেশনশিপটা আছে তেমন অন্যদিকে কোনো স্টেবল কোনো রিলেশনশিপ থাকার প্রচণ্ড প্রবণতা। ইভেন আমার তো উনি ম্যারিড হওয়ার প্রবণতাটাই বেশি উঠে আসছে এখানে রিডিংয়ের মধ্যে। এবং তারা কিন্তু মানে তোমার পার্সন কিন্তু সেই মানুষটির সঙ্গেই মানে থাকছেন একসঙ্গে এবং সেখানে তাদের মধ্যে সম্পর্কের মধ্যে কিন্তু একটা স্টেবিলিটি আছে, বাট হয়তো স্যাটিসফ্যাকশন নেই, সম্পর্কটার মধ্যে স্যাটিসফ্যাকশন নেই এবং উনি সেই সম্পর্কটাকে কিন্তু হোল্ড করতে আর চাইছেন না, বুঝতে পেরেছো? মনের মধ্যে ভীষণ ডাউট সম্পর্কটাকে নিয়ে, বাট তবুও স্টেবলভাবে এখনও কন্টিনিউ হচ্ছে। বাট উনি কিন্তু এই সম্পর্কটাকে এবারে কিন্তু স্কিপ করতে চাইছেন, সম্পূর্ণভাবে সরে আসতে চাইছেন, বাট কিছুতেই পারছেন না।
বাট তোমার প্রতি কিন্তু প্রচণ্ডভাবে একটা মানে আকাঙ্ক্ষা মনের মধ্যে, তোমাকে পাওয়ার আকাঙ্ক্ষা যেন ওনার মধ্যে তৈরি হয়েছে। বাট তোমাদের মধ্যে ডিস্টেন্স আছে, হতে পারে তোমাদের মধ্যে no contact situation, Knight of Swords আছে। তো সেখান থেকেই উনি কিন্তু বুঝে উঠতে পারছেন না আদৌ উনি তোমার পর্যন্ত পৌঁছাতে পারবেন কি না, বা তোমার সঙ্গে রিলেশনশিপটা উনি কন্টিনিউ করতে পারবেন কি না। কারণ হতে পারে তোমাদের মধ্যে ডিস্টেন্স আছে, হতে পারে কোনো আগে রিলেশন ছিল তোমাদের, কন্টিনিউ হচ্ছিল, বাট এই থার্ড পার্টি এসে সবটা গড়বড় করেছে, নষ্ট করে দিয়েছে। এবং তোমার কোথাও ভীষণভাবে সেই জিনিসটা মনে লেগেছে যে তোমার পার্টনার তাকে চুজ করেছে, বুঝতে পেরেছো? এটা তোমাকে ভীষণভাবে হার্ট করেছে এবং সেই জন্যেই হয়তো তুমিও কিন্তু খুব যে মন থেকে এই সম্পর্কটা চাইছো তা নয়, তবু কিছু আশা আছে যে হ্যাঁ আমি চাই সেই মানুষটির সঙ্গে আবারও অন্তত একটা বার দুটো বার কথা হোক, যোগাযোগ হোক, এবং কেন সে এটা করলো আমি জানতে চাই। এরকম একটা তোমার মধ্যে মেন্টালিটি আছে। বাট তোমার পার্সন তো তোমাকে চাইছেন, তোমার পার্সন কোথাও মানে ভীষণভাবে মানে ওনার জীবনে কিন্তু সবই মোটামুটি আছেন, ওনার একটা ভালো ক্যারিয়ার আছে, হতে পারে ওনার জীবনে লাইফ পার্টনার আছে, ওনার জীবনে আছে অ্যাসেট আছে, ওনার একটা ভালো অ্যাচিভমেন্ট আছে। বাট এত কিছু থাকার পরেও না উনি যেন শূন্য হাতে বসে আছেন, মানে ওনার হাত ভরা, কিন্তু উনি দেখছেন যে এতেও আমার মন ভরছে না, আমি যেন মনের দিক থেকে আনহ্যাপিনেসে ভুগছি এবং কোথাও যেন মানে উনি জাস্ট যেন অসুস্থ, উনি যেন অসুস্থ, ওনার সব কিছু থাকার পরেও যেন উনি নিজের মধ্যে একটা অসুস্থতাকে ফিল করছেন যে আমি কিছুতেই ভালো থাকতে পারছি না কেন, উনি নিজেই বুঝতে পারছে না ওনার মধ্যে কেন এই বিপরীত পরিস্থিতি ওনাকে মানে যেন একটা সব সময় ওনার মনের ভিতরেও একটা অশান্তিকর একটা পরিবেশ তৈরি করে দিচ্ছে, উনি নিজে বুঝতে পারছেন না কেন। আসলে কিন্তু উনি এখন মানে ওনার মনে হচ্ছে যে উনি যে মানুষটিকে নিয়ে এসেছিলেন একটা সময়, সেই মানুষটি ওনার জীবনে থার্ড পার্টি হিসেবে কাজ মানে একটা কাজ করছেন, বুঝতে পেরেছো? উনি তার সঙ্গে থাকলেও উনি কিছুতেই তাকে নিজের লাইফ পার্টনার হিসেবে বা কাউন্টার পার্ট হিসেবে কিছুতেই মেনে নিতে পারছেন না, এবং কোথাও দুজনের মধ্যে সম্পর্কটা থাকলেও সম্পর্কটা আছে, কিন্তু কোথাও যেন দুজনেই যেন মানে তারা দুজনেই যেন নিজের নিজের জীবন নিয়ে ব্যস্ত, কেউ কিন্তু কারোর প্রতি যে একটা ভীষণ একটা সফট কর্নার বা ভীষণ একটা মায়া ভালোবাসা, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে না। এবং তোমার পার্টনার কিন্তু ভীষণভাবে মন থেকে ডাউন ফিল করছে এবং তিনি যেন তার এখন বর্তমানে তার ক্যারিয়ারটাকেই নিজের জগৎ বানিয়ে নিয়েছেন এবং উনি ভাবছেন যে এই ম্যাটেরিয়ালিস্টিক জীবনেই হয়তো আমাকে জীবন কাটিয়ে দিতে হবে, হয়তো আমার জীবনে মানে যে মানুষটিকে চাইছেন উনি ওনার লাভ লাইফে, উনি হয়তো উনি আর পাবেন না, মানে উনি যেন হতাশায় ভুগছেন। ওনার কাছে সব আছে, ওনার জীবনে কিন্তু ঈশ্বর কিন্তু ফুলফিলমেন্ট দিয়েছেন, কিন্তু উনি ভাবছেন যে আমি কিন্তু মানে চুজটা আমি ভুল করেছি, চয়েসটা আমার ভুল ছিল, আমি ভুল মানুষকে চুজ করে নিয়েছি। মানে যখন মানে উনি অন্য মানুষটিকে চুজ করেছেন তখনও কিন্তু তুমি ছিলে, বাট উনি তোমাকে ছেড়ে অন্যজনকে চুজ করেছেন এবং সেটা তোমার কাছে কোথাও ভীষণভাবে একটা অপমানজনকও হয়েছে এবং তুমি ভীষণভাবে সেটা থেকে কিন্তু নিজেকে অনেকটা, তোমার মধ্যে তুমি একটা অ্যাটিটিউডকে এখন ক্যারি করো এবং তুমি সেই জায়গা থেকে তুমি কিন্তু অনেকটা নিজে থেকেই নিজের মধ্যে একটা নিজেও তুমি এখন একটা পজিশন হোল্ড করছো, এটা আমার এখানে দেখাচ্ছে। অ্যান্ড তুমি কিন্তু নিজের সেই অ্যাটিটিউড অ্যাটিটিউডটাকে ক্যারি করার চেষ্টা করছো এবং তুমি তোমার সত্তাটাকে যাতে আর অপমানিত তুমি না হও বা তুমি তোমার পার্টনার তোমাকে চুজ করছে না, এই যে একটা নিজের একটা মানে নিজের যে সেলফ কনফিডেন্স হারানোর ব্যাপারটা, সেটা থেকে তুমি মুক্ত থাকতে চাইছো এবং সেই জন্যেই তুমি কিন্তু তার থেকে ডিস্টেন্স মেনটেন করছো এবং তুমি পুরোপুরি এবং তুমি পুরোপুরি জানো যে এই সিচুয়েশানে থার্ড পার্টি আছে, তো তুমি কিন্তু কোনোভাবেই আর কিন্তু সেই দিকে কিন্তু এগোতেই চাইছো না। তুমি সম্পূর্ণভাবে নিজেকে অনেকটা দূরত্ব মেনটেন করে আছো, বাট হ্যাঁ তুমি কিন্তু স্টক করো, এখানে তোমার এনার্জিটাও আজকে খুব স্ট্রং। তুমি কিন্তু মাঝে মাঝে এই মানুষটিকে স্টক করছো, তুমি স্টক করছো, তুমি মাঝে মাঝে দেখতে পাচ্ছ, দেখছো এই মানুষটিকে যে সে তার সে কীভাবে লাইফকে নিজে লিড করছে, কিভাবে তার লাইফটাতে তিনি আছেন, কিভাবে কতটা ভালো আছেন, সেগুলো তুমি মাঝে মাঝে স্টক করো। বাট ওনার জীবনে ফেরত যাওয়ার মতো সেই রকম স্ট্রং কোনো চিন্তাভাবনা বা স্ট্রং কোনো সিদ্ধান্ত তোমার মধ্যে কিন্তু এখনও নেই। তবে তুমি চাইছো যে উনি কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ আসুক ওনার দিক থেকে, তুমি কিন্তু চাইছো এটা, ওকে? তো সেখানে আজকে কিন্তু তোমার এনার্জিটা খুব স্ট্রং দেখাচ্ছে এখানে, ওনার থেকেও স্ট্রং, বাট ওনার মধ্যে একটা স্যাডনেস কাজ করছে, ওনার মধ্যে যেন উনি কিছুতেই ভালো থাকতে পারছেন না এবং ওনার সব কিছু থেকেও উনি তোমাকে না পেয়ে একটা অসুস্থতার মধ্যে কিন্তু উনি ওনাকে বাঁচতে হচ্ছে, এটাই কিন্তু দেখা যাচ্ছে। তো চলো দেখি তাহলে তোমাদের সম্পর্কটা কি কখনো কি রিইউনিয়ন পজিশন আসবে, তোমাদের সম্পর্কটার মধ্যে নিয়ার ফিউচার কি আসতে চলেছে, রিইউনিয়ন পজিশন কি আসছে তোমাদের সম্পর্কে?
তোমাদের সম্পর্কে আগামীতে কি রিইউনিয়ন পজিশন আসবে? তোমাদের সম্পর্কের আগামীটা কি আসতে চলেছে? তোমাদের সম্পর্কের আগামীটা কি আসতে চলেছে? তোমাদের সম্পর্কের আগামীতে নিয়ার ফিউচারে কি রিইউনিয়ন আসছে? তোমাদের সম্পর্কে আগামীতে নিয়ার ফিউচারে কি রিইউনিয়ন আসতে চলেছে? একদম বন্ধুরা, এখানে রিইউনিয়ন আসছে। স্ট্রাগল আছে সম্পর্কটার মধ্যে, আবারও হয়তো পরবর্তীতেও স্ট্রাগল থাকতে পারে, কারণ এটা হতে পারে কোনো এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ। আমি বারবারই বললাম যে তোমার পার্টনার ম্যারিড হতে পারে এবং এখানেও একটা এক্সট্রা ম্যারিটালের কম্বিনেশন এসে গেছে। তো সেখান থেকে স্ট্রাগল হয়তো পরবর্তীতেও থাকবে, বাট তবুও কিন্তু সম্পর্কটা আসছে, সেটাই কিন্তু দেখাচ্ছে। অ্যান্ড তোমাদের মধ্যে আগামীতে মানে তোমার মানুষের দিক থেকে কিন্তু তুমি প্রচুর লাভ অ্যান্ড কেয়ার দেখবে। তুমি হয়তো নিজেকে অনেকটা স্ট্রং রাখার চেষ্টা করবে, হয়তো তুমি শো অফ করবে না অতটা নিজেকে, তোমার ভালোবাসাটাকে আর সেইভাবে তুলে ধরবে না তার কাছে, বাট সে কিন্তু প্রচণ্ড লাভ কেয়ার তোমাকে কিন্তু দেখাবে। বাট তবুও স্ট্রাগল থাকবে, কারণ যেহেতু ওনার জীবনে হয়তো আগামী মানে ওনার জীবনে কেউ থাকছে সেটা দেখাচ্ছে, মানে তুমি ছাড়াও, বাট রিইউনিয়ন পজিশন আসছে এবং উইথ স্ট্রাগলই সম্পর্কটা কিন্তু কন্টিনিউ হচ্ছে। অ্যান্ড পেজ অফ ওয়ান্ড সম্পর্কটার মধ্যে একটা খুব তাড়াতাড়ি স্টার্টিং আসছে। হতে পারে এখানে তোমাদের মধ্যে যারা অন অফ সিচুয়েশনে আছো তাদের চার থেকে পাঁচ দিনের মধ্যেই কিন্তু যোগাযোগ এসে যাচ্ছে, কথা হচ্ছে, আবারও একটা রিক্রিয়েট হচ্ছে সম্পর্কটা। এখানে সম্পর্ক রিক্রিয়েশনের এনার্জি আছে এবং তোমাদের মধ্যে পরবর্তীতে এখানে আমার এটা উঠে আসছে স্ট্রাগল আছে, বাট পরবর্তীতে এটা ম্যারেজের দিকেও কিন্তু যেতে পারে। এই সম্পর্কের মধ্যে হতে পারে সেটা গান্ধর্ব বিবাহ হলো, সেভাবেও কিন্তু হতে পারে, একটা ম্যারেজের পজিশন কিন্তু এসে যেতে পারে। তো চলো তাহলে দেখে নেব যে আজকে কার্ড থেকে দেখব যে তিনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজকে কি বলতে চাইছেন। ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, দেখি কি বলতে চাইছে। ফোর অফ ওয়ান্ডস, ওরে বাবা, আবারও king of pentacles, king of pentacles এসেছিল এবং আবারও এলো, এবং তিনি একদম তিনি বলতে চাইছেন তিনি ভালো নেই, তিনি জাস্ট অসুস্থ হয়ে পড়ছেন, তিনি একটা আনহিলিং মানে পজিশনকে হোল্ড করছেন এবং তিনি কোথাও ওনার জীবনটাই পুরো ম্যাটেরিয়ালিস্টিক হয়ে উঠেছে, কোথাও লাভটা হারিয়ে যাচ্ছে ওনার জীবন থেকে। এবং উনি তোমাকে বলতে চাইছে, আমি চাই তুমি আমার জীবনে লাভ নিয়ে আসো। উনি তোমা তোমার কাছ থেকে লাভ চাইছেন। দেখো পিছনেই এসে গেছে কুইন অফ কাপস। এবং তোমার সেই যে কেয়ারিং, তোমার সেই যে মাদারলি বিহেভিয়ার তার প্রতি যেটা ছিল, উনি ফিরে ফিরে পেতে চাইছেন। এবং উনি বলছেন আমি চাই তোমার ভালোবাসা, তোমার কেয়ারে আমি আবারও সজীব হয়ে উঠতে চাই। উনি উনি ওনার জীবনের সজীবতা হারাচ্ছেন এবং তুমি হয়তো নিজেকে অনেকটা গুটিয়ে রেখেছো। তো সেখান থেকে উনি বলছেন প্লিজ আর নিজেকে গুটিয়ে রেখো না, তুমি একটু নিজেকে এইবারে ওপেন করো এবং আমার সঙ্গে আবারও কিন্তু একটা যোগাযোগ করো, উনি কিন্তু বলতে চাইছেন। এবং উনি ভীষণভাবে বলছেন যে আমি ভালো নেই এবং আমার ভালো থাকার আগামী দিনে ভালো থাকার পুরোপুরি মানে জায়গাটা কিন্তু আমি তোমাকেই বর্তা মানে তোমার ওপরেই আমি ছাড়ছি। তুমি যদি আমার জীবনে আসো তাহলে আমি আবারও সুস্থ হব, সুস্থ থাকবো, ভালো থাকবো, আনন্দ আসবে আমার জীবনে, আবারও একটা সেলিব্রেশন মুড আসবে। বাট তুমি না থাকলে আমার জীবনটা এভাবেই হয়তো গতানুগতিকভাবে একটা মানে কোথাও যেন স্তব্ধ হয়ে যাবে। ওই শুধু ক্যারিয়ার ভালো মানে ক্যারিয়ার মানে ভালোবাসাবিহীন একটা ক্যারিয়ারিস্টিক একটা লাইফ চলতে থাকবে, যেখানে শুধুই মানে ওনার ম্যাটেরিয়াল ম্যাটেরিয়ালিস্টিক গোলটাই থাকবে, আর কিছুই থাকবে না সেখানে। তো সেই জন্যেই উনি সজীবতা পেতে চাইছে তোমার কাছ থেকে। তো অবশ্যই এখানে রিইউনিয়ন পজিশন আসবে সেটা দেখালো, এবং তিনিও তোমার কাছে সেইটাই যেন মানে ওনার মন যেন আজকে চিৎকার করে বলছে যে আমি তোমাকেই পেতে চাই। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, কারণ অনেকটা লেট করে ফেলেছি, আমাকে আপলোড করতে হবে। তো আজকে এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।